চীনা বাদাম কিভাবে এবং কখন খেলে যৌবন থাকবে সারা জীবন, কখনোই বুড়ো হবেন না। সকল ধরনের বাদামের মধ্যে চীনা বাদাম সবচেয়ে সহজলভ্য এবং জনপ্রিয়, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না এই বাদাম কিভাবে খেলে এই উপকার পাওয়া যায়। আমরা যেই পদ্ধতিতে এই চীনা বাদাম খেয়ে থাকি, অর্থাৎ ভাজা বাদাম, সেইভাবে বাদাম খেলে দেহের ক্ষতি ছাড়া উপকার হয় না। অনেকেই বলছেন বাদাম খেয়ে গ্যাস, অ্যাসিডিটি হয় বা টক ঢেকুর ওঠে, এর কারণ ভুলভাবে বাদাম খাওয়া। তাই খুব সহজ উপায়ে চীনাবাদাম খেয়ে আজীবন যৌবন ধরে রাখার উপায় জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কখন আপনার যৌবন সারা জীবন অটুট থাকবে, কখন আপনি বুড়ো হবেন না, চামড়া কুঁচকে যাবে না, যখন আপনার দেহ থাকবে একদম সুস্থ, দেহের ভেতরে কোনো সংক্রামক ঘটবে না, জীবাণু বাসা বাঁধবে না, তখনই আপনি সারা জীবন যৌবন ধরে রাখতে পারবেন। এই জন্যই চীনাবাদাম আপনাকে সঠিকভাবে খেতে হবে। যদি চীনাবাদাম খান তাহলে প্রাকৃতিকভাবেই এই বাদামে থাকা জিঙ্ক ভাইরাসের আক্রমণ থেকে শরীরকে রক্ষা করবে। শরীরের ভিতরে কোনো ধরনের ভাইরাস জীবাণু যেমন বাসা বাঁধতে না পারে, তেমনি ত্বকের উপরিভাগেও কোনো ধরনের ইনফেকশন বা জীবাণুর সংক্রমণ ঘটবে না। এই কারণেই শরীরের ভেতর থাকবে একদম সুস্থ এবং ত্বক কুঁচকে যাওয়া, ত্বকের চামড়ায় কোনো ধরনের র্যাশ অ্যালার্জি হওয়া, এই ধরনের প্রবণতা হওয়া থেকে আপনাকে বাঁচাবে। আবার আজকাল বয়স 30 পেরিয়ে গেলেই যেখানে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, সেখানে যৌবন ধরে রাখা তো দূরের কথা। যদি এই চীনা বাদাম সঠিকভাবে খেতে পারেন তাহলে হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার ঝুঁকি একদমই থাকবে না। হার্টের আর্টারিতে রক্ত জমাট বাঁধা, high blood pressure, high cholesterol, এই ধরনের সকল সমস্যা থেকে মুক্ত থাকবেন। এই কারণেই আপনার শরীরে যদি সুস্থ থাকে, হার্ট যদি ভালো থাকে, যৌবন তো অবশ্যই থাকবে সারা জীবন। এই বাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। যেহেতু ক্যান্সার মরণঘাতী রোগ, এই জন্য ক্যান্সার প্রতিরোধ করতে পারলে অবশ্যই একজন মানুষ সুস্থ থাকবেন সারা জীবন। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই বাদামে। যদি খাওয়ার সময় এই অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট না হয়ে যায় তাহলে আপনার হার্ট যেমন সুস্থ থাকবে, তেমনি ক্যান্সার প্রতিরোধ হবে। ক্যান্সার সেলের খোঁজ পাওয়াই কঠিন হয়ে যাবে যদি সঠিকভাবে এই বাদাম খেতে পারেন। আসলে এই বাদামটিতে অ্যান্টিঅক্সিডেন্টের পাশাপাশি রয়েছে এমন সব পুষ্টি উপাদান যে যে কোনো ধরনের ক্যান্সার কখনোই বাসা বাঁধবে না শরীরে।
এই বাদামে অ্যান্থোসায়ানিন নামের একটি বিশেষ উপাদান থাকে যা অক্ষুণ্ণ রেখে যদি আমরা খেতে পারি তাহলে শরীরের ভেতর থেকে এবং বাইরে থেকে একদমই সুস্থ থাকবে। অপর্যাপ্ত এবং অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, অপর্যাপ্ত ঘুম এবং আধুনিক জীবনের চাপে ধীরে ধীরে বাড়ছে শরীর খারাপ, কোলেস্টেরল। এই বাদামে ওনেসিক নামক এক ধরনের মনোআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে যা দেহে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে দারুণভাবে কাজ করে। খারাপ কোলেস্টেরল যেমন দূর করতে পারে তেমনি ভালো কোলেস্টেরলকেও অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও ডায়াবেটিস রাখে একদমই নিয়ন্ত্রণে। আমাদের দেশে যে হারে ডায়াবেটিস রোগীর সংখ্যা বাড়ছে সেই হারে কিন্তু মানুষ সচেতন হচ্ছে না। যখন ডায়াবেটিস ধরা পড়ছে তখন সচেতন হওয়ার চেয়ে যদি আপনি এমন কিছু খাবার গ্রহণ করেন যাতে আপনার ডায়াবেটিস দেহে না হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। এই বাদাম সঠিকভাবে খেলে এর প্রোটিন এবং ফাইবার রক্তের সুগারের মাত্রাকে একদমই নিয়ন্ত্রণে রাখবে। এই জন্য কখনোই ডায়াবেটিস হবে না। আবার যাদের ডায়াবেটিস হয়েছে তারাও যদি সঠিকভাবে খেতে পারেন তাহলেও তাদের দেহে সুগারের মাত্রা একদমই নিয়ন্ত্রণে থাকবে এবং ইনসুলিনের ক্ষরণ বেড়ে যাবে, যার কারণে ডায়াবেটিস সংক্রান্ত যে সকল রোগ রয়েছে তাও দেহ থেকে বিদায় নিবে। অতিরিক্ত মেদচর্বি জমে গেলেই অল্প বয়সেই বয়স্ক দেখায়। যদি এই বাদাম সঠিকভাবে খেতে পারেন তাহলে অতিরিক্ত মেদচর্বি ঝরে যাওয়ার পাশাপাশি শরীরে ফোলাভাব দূর হবে। হজম ক্ষমতা এত বেড়ে যাবে যে কখনোই গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হবে না। এমনকি আপনি সারাদিনে যাই খান না কেন সবকিছুই শরীরে সঠিকভাবে হজম হওয়ার পাশাপাশি শরীরে খাওয়া খাবারের পুষ্টিগুণ সঠিকভাবে কাজে লাগবে। রক্ত বৃদ্ধি পাবে এই কারণেই কখনো রক্তশূন্যতা বা হিমোগ্লোবিনের অভাব হবে না। এই বাদামে থাকা ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান রয়েছে যা দেহের ভারসাম্যকে রক্ষা করে। যাদের হাড় জয়েন্টের ব্যথা রয়েছে, হাড়ের ঘনত্ব কম থাকার কারণে প্রায় হাড় জয়েন্টের ব্যথা হচ্ছে, পেশির ব্যথা, এই বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই বাদাম খুব ভালো কাজ করবে। মাত্র 5 দিন খেয়ে দেখুন শরীরের ব্যথা একদম গায়েব হয়ে যাবে। এবং যারা গর্ভবতী আছেন তারাও যদি এই বাদাম খেতে পারেন সঠিকভাবে তাহলে গর্ভ অবস্থায় কখনো শরীরে ক্যালসিয়াম, প্রোটিন এবং আয়রনের ঘাটতি হবে না। সেই সাথে গর্ভস্থ শিশুর বৃদ্ধিও অত্যন্ত স্বাভাবিকভাবে হবে। গর্ভস্থ শিশুর হাড়, দাঁত গঠন অনেক শক্তিশালী ও মজবুত হবে। যাদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, বিশেষ করে যেসব প্রসূতি মায়েদের কনস্টিপেশনের সমস্যা আছে, তারা যদি নিয়মিত এই বাদাম খেতে পারেন তাহলে এই সমস্যা দূর হয়ে যাবে। যারা থাইরয়েডে ভুগছেন এবং থাইরয়েড হরমোনের ভারসাম্য না থাকার কারণে মোটা বা চিকন হয়ে যাচ্ছে শরীর, তাদের জন্য এই বাদাম খাওয়া খুবই দরকার। এই বাদাম খেলে থাইরয়েডের ভারসাম্য ফিরে আসবে, স্মৃতিশক্তি কখনো দুর্বল হবে না। যাদের একটু বয়স বাড়ার সাথে সাথেই ভুলে যাওয়ার রোগ হয়, তারা এই বাদাম খেলে এই ধরনের রোগ বা অ্যালজাইমার্স কখনোই হবে না। শরীরের ভেতর থেকে একদম মজবুত ও শক্তিশালী করতে চাইলে এই বাদাম খাওয়াই যথেষ্ট। যদি আপনার শরীর কখনোই কোনো রোগ না হয় এবং রোগ হলেও যদি খুব দ্রুত তা থেকে মুক্তি পান, তাহলে অবশ্যই আপনার যৌবন থাকবে সারা জীবন। এই বাদাম খেলে চুলের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যাবে, চুল পেকে যাবে না এবং চুল কখনো ঝরে যাবে না। চুল সবসময় কালো ঝলমলে রাখতে এই বাদাম খাওয়া খুবই দরকার। বয়স 50 পেরিয়ে গেলেও যাদের চুল পেকে যাচ্ছে এবং এই কারণেই বুড়ো দেখা যাচ্ছে, তারা অবশ্যই বয়স 30 পেরোনোর আগেই এই বাদাম খাওয়া শুরু করুন। দেখবেন কখনোই আপনার চুল পাকবে না, আবার চামড়াও কখনো কুঁচকে যাবে না। চামড়া থাকবে একদম টান টান, যৌবন ধরে রাখতে। এবং যেই সমস্ত রোগ দূর হওয়ার কথা বললাম, এই সমস্ত রোগ শরীর থেকে চিরতরে দূর করতে চীনাবাদাম আপনি কিভাবে খাবেন এবং কখন খাবেন? প্রথম কথাই হলো, চীনাবাদাম আমরা যেভাবে খাই তা মোটেও স্বাস্থ্যকর নয়। চীনাবাদাম ভেজে খেলে শরীরে নানা ধরনের রোগ দেখা দেয়। এই জন্যই বাদাম খেতে হবে ভিজিয়ে। রাতের বেলায় এক কাপ নর্মাল পানিতে এই রকম 10টি বাদাম ভিজিয়ে রাখবেন। মনে রাখবেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ 10টি চীনাবাদাম খাবেন। যদি আপনার বয়স 18-র নিচে হয় তাহলে এই বাদাম খাওয়ার সংখ্যাও কিন্তু কমবে। একজন 5 থেকে 10 বছর বাচ্চার জন্য 3 থেকে 4টি বাদামই যথেষ্ট। আবার যেসব মানুষ বেশি শারীরিক পরিশ্রম করছেন তারা এই বাদাম একটু বেশি খেতে পারবেন, অর্থাৎ 15 থেকে 20টি পর্যন্ত খেতে পারবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে অবশ্যই খালি পেটে এক গ্লাস উষ্ণ পানি পান করতে হবে। উষ্ণ পানি পান করার 15 মিনিট পরেই এই বাদাম খুব ভালো করে চিবিয়ে খেতে হবে। এই চীনাবাদাম খেয়ে যদি কারো শরীরে হঠাৎ করে র্যাশ, অ্যালার্জি, শ্বাসকষ্টের মতো ঘটনা ঘটে, তাহলে কখনোই এই চীনাবাদাম আপনি খাবেন না। জানবেন বাদামে আপনার গুরুতর অ্যালার্জি রয়েছে। তো বন্ধুরা, বাদাম সম্পর্কিত আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।